সিলেট থেকে নবীগঞ্জ ফেরার পথে চলন্ত বাসে এক কিশোরীকে পালাক্রমে ধর্ষণের অভিযোগ উঠেছে। ভয়াবহ এই ঘটনায় স্থানীয়রা বাসচালক ছাব্বির মিয়াকে আটক করে সেনাবাহিনী ও পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে এবং ভুক্তভোগী কিশোরীকে উদ্ধার করা হয়। তবে আসামিদের পরিচয় প্রকাশ নিয়ে পুলিশের নাটকীয়তা আর লুকোচুরির ঘটনায় সমালোচনা চলছে। রবিবার দিবাগত রাত এগারোটার দিকে নবীগঞ্জ আউশকান্দি সড়কের সালামতপুর এলাকায় থেকে বাসচালককে আটক এবং ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। পুলিশ জানায়, ধর্ষণের শিকার কিশোরী বানিয়াচং উপজেলার বড় বাজার এলাকার বাসিন্দা। ওই কিশোরী ঢাকার ফার্মগেট থেকে বিলাস পরিবহন নামের একটি বাসে করে বাড়ি ফিরছিলেন। তিনি শায়েস্তাগঞ্জে নামার কথা থাকলেও ঘুমিয়ে পড়ায় বাসটি সিলেট পর্যন্ত চলে যায়। সিলেটে পৌঁছার পর ঘুম ভাঙলে ওই কিশোরী নবীগঞ্জ হয়ে বানিয়াচং যাওয়ার উদ্দেশ্যে সিলেট থেকে নবীগঞ্জ রুটে চলাচলকারী মা এন্টারপ্রাইজ নামের একটি বাসে ওঠেন। বাসটি বিভিন্ন স্টপেজ থেকে যাত্রী উঠানো নামানোর সময় ধীরে ধীরে ফাঁকা হয়ে পড়ে। শেরপুর এলাকায় পৌঁছার পর অন্যান্য যাত্রীরা নেমে গেলে বাসে ওই কিশোরী একা হয়ে পড়েন। এরপর চলন্ত অবস্থায় বাসের হেলপার লিটন মিয়া এবং পরে চালক ছাব্বির মিয়া পালাক্রমে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। বাসটি নবীগঞ্জ উপজেলার আউশকান্দি এলাকায় পৌঁছালে কিশোরী জোরে চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে আশপাশের লোকজন দ্রুত সেনাবাহিনী ও পুলিশকে খবর দেন। সালামতপুর এলাকায় পৌঁছার পর স্থানীয়রা গাছসহ বিভিন্ন আসবাবপত্র রাস্তায় ফেলে বাসকে আটক করেন। এ সময় বাসের চালক আটক করা এবং ভুক্তভোগী কিশোরীকে উদ্ধার করা হয়। খবর পেয়ে নবীগঞ্জ থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে গেলে স্থানীয়রা আটককৃত বাস চালক ছাব্বিরকে পুলিশের কাছে সোপর্দ করে। তবে অভিযুক্ত হেলপার লিটন মিয়া স্থানীয় লোকজন ও আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে বাস থেকে পালিয়ে যায়। তবে এ ঘটনার পর গ্রেফতারকৃত আসামির ছবি ও পরিচয় প্রকাশ নিয়ে নাটকীয়তা করে নবীগঞ্জ থানা পুলিশ। অভিযোগ উঠেছে, ঘটনাকে বিভিন্ন খাতে নিতে ও আসামির সংখ্যা বৃদ্ধি করে মোটা অঙ্কের অর্থ বাণিজ্য করতে নানা টালবাহানা করা হয়। অন্যদিকে খবর পেয়ে রাত তিনটার দিকে সেনাবাহিনীর একটি টিম নবীগঞ্জ থানায় ভুক্তভোগী ও আসামির জবানবন্দি গ্রহণ করেন। ধর্ষণ প্রতিরোধে যেখানে ধর্ষকের ছবি ও পরিচয় প্রকাশ্যে আনা হয়, সেখানে নবীগঞ্জের ঘটনায় আসামির ছবি ও নাম প্রকাশ নিয়ে পুলিশের নাটকীয়তার ঘটনা আলোচনা সমালোচনার ঝড় বইছে। বিশেষ করে পুলিশের এই ধরনের গোপনীয়তা ও তথ্য ধামাচাপার প্রচেষ্টা নিয়ে সচেতন মহল তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলেছেন, এই ধরনের ঘটনার পরও পুলিশ যদি অপরাধীর পরিচয় প্রকাশ না করে বরং উল্টো গোপন রাখতে সচেষ্ট হয়, সেটি অপরাধ ঢাকার চেষ্টার শামিল। সামাজিকভাবে এমন ভূমিকা পুলিশের পেশাদারিত্ব ও জনআস্থার উপর সরাসরি আঘাত হানে। এদিকে এ ঘটনায় এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা।
ভিডিও হয়ে যাচ্ছে।
ভিডিও।
এখন দিতেছে।